নমস্কার, susmita's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি কচুর লতি, যা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। একবার এইভাবে তৈরি করে দেখবেন।
কচুর লতিগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো হালকা ঝিরি করে কেটে নিয়েছি। একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি, সামান্য নুন দিয়ে দিয়েছি আর কেটে রাখা লতিগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তারপর ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট পর কচুর লতিগুলো হাত দিয়ে ভালো করে চটকে খোসাগুলো তুলে নেবো। তারপর একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। লতির যে কালো অংশ বা কিছু খোসা লেগে থাকে সেগুলো বেরিয়ে যাবে। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষে তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি সর্ষে তেলেই করব। তেল গরম হয়ে গেলে লতিগুলো দিয়ে দিয়েছি। হালকা নাড়াচাড়া করে সামান্য হলুদ দিয়ে দিয়েছি। তারপর সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি, আবার হালকা মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে 2 মিনিটের জন্য হতে দেবো। আলু আর লতিগুলো হালকা ভাজা হয়ে গেলে একটা থালার মধ্যে বা একটা পাত্রে তুলে রেখে দেবো। ওই কড়াইয়ের মধ্যেই আমি বেশ কিছুটা সর্ষে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো আর রসুন গ্রেট করে রাখা সেটাও দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর কেটে রাখা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা কষিয়ে নেবো। পেঁয়াজটার কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তার মধ্যে কেটে রাখা 3-4টে কাঁচা লঙ্কা দেবো। আপনার ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিয়েছি। তার মধ্যে কেটে রাখা একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি আর সামান্য নুন দিয়ে দিয়েছি। সবগুলোকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে টমেটোগুলো ভালো করে গলে যায়। তার মধ্যে একে একে সব মশলা দিয়ে দিয়েছি। প্রথমে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চামচের মতন ধনের গুঁড়ো, হাফ চামচের মতন জিরের গুঁড়ো আর 1 চামচের মতন হলুদ দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলু আর লতিটা দিয়ে দেবো।
মশলার সাথে আলু আর লতিটা ভালো করে মিশিয়ে নেব লো ফ্লেমে, যতক্ষণ না আলু আর লতিগুলো ভালো করে মিশিয়ে যায়। তার মধ্যে কিছুটা নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। বাড়িতে নারকেল না থাকলে স্কিপ করে যেতে পারেন। মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেলে তার মধ্যে অল্প কিছুটা জল দিয়ে দিয়েছি লতি আর আলু সেদ্ধ হওয়ার জন্য। স্বাদ মতন নুন দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 থেকে 7 মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। লতি আর আলুগুলো সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে অল্প কিছুটা সর্ষে আর পোস্ত বাটা দিয়ে দেবো। তারপর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য তরকারিটা হতে দেবো। বাড়িতে একবার এই পদ্ধতিতে কচুর লতি তৈরি করে দেখবেন। খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। ধন্যবাদ পাশে থাকার জন্য।